এটা হবে অ্যাশ কালার।
জি,
তো ডেনিম জ্যাকেটগুলোর প্রাইস গুলো কত করে ভাইয়া?
এগুলো আমরা আসলে বিক্রি করতেছি হচ্ছে আপনার 2500 টাকা। আর ডিসকাউন্ট যদি কেউ আসে আপনার ভিডিও দেখে তাহলে আর একটু ডিসকাউন্ট করবো। আর মার্কেটে কিন্তু কপি প্রোডাক্ট ছড়াছড়ি, হ্যাঁ, এটা একটু দেখে নিতে হবে।
তবে আমরা কিন্তু আসলে অনেক লাকি, আমাদের দেশে কিন্তু গার্মেন্টস আছে বিধায় কিন্তু আমরা এই পোশাকগুলো এত কম দামে পাচ্ছি।
হ্যাঁ, রাইট রাইট, ঠিক, খুবই সুন্দর।
এই যে দেখেন সোয়েটশার্টটা দেখেন, ডিজাইনটা দেখেন, তারপর লেভেলটা দেখেন, হবে ব্ল্যাক কালার।
জি, হ্যাঁ, তারপরে এটাও একটা আছে, এটা হচ্ছে আপনার Zara ব্র্যান্ডের।
প্রচুর কালেকশন আছে দর্শক, বিভিন্ন ব্র্যান্ডের হবে। এটা Zara ব্র্যান্ডের।
জি, এটার মধ্যে একটা আছে।
ওয়াও, হোয়াইট কালারের ভিতরে এই টি শার্টটা দেখেন, স্লিপটা দেখেন কত জোস একটা টি শার্ট।
হ্যাঁ, জি, তারপরে এটা একটা আছে, হ্যাঁ, অরিজিনাল।
জি, ডার্টি ওয়াশের ভিতরে হবে, দেখেন
হ্যাঁ, একদম বাটনে এখানে দেওয়া হয়েছে।
795 বললো।
এই যে একটা আছে, খুব খুব মানে কালারটা খুবই সুন্দর।
খুবই ট্রেন্ডি শার্ট।
হ্যাঁ, এখন এটা ইদানিং কট কাপ খুবই ট্রেন্ড।
এই বছর কিন্তু কট কাপড়ে একটা ট্রেন্ড চলতেছে। হ্যাঁ, এই যে এটা হবে US Polo, এটাও খুব সুন্দর একটা ডিজাইন।
জি, আসলে এগুলো অনেক এত কালেকশন শীতের আছে, সিম্পল।
জ্যাকেটটা এত সুন্দর আসলে না দেখলে বুঝতে পারবেন না।
হ্যাঁ, রাইট, অনেক সিম্পল।
দেখেন এই যে বাটনটার জন্য কিন্তু জ্যাকেটের লুকটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে।
হ্যাঁ, এবং যারা ব্র্যান্ডটা দেখবেন,
জি, ব্র্যান্ডটা দেখেন আর কি। তো এগুলো প্রাইস কেমন হবে ভাইয়া?
এটা হচ্ছে আপনার 795। হ্যাঁ, এটা আমরা দেখে দিচ্ছি, সবই এক্সপোর্ট।
এটাও কি এক্সপোর্টের কালেকশন ফর্মাল?
আমরা এক্সপোর্ট ছাড়া কোনো কিছু প্রোডাক্ট আমরা মোটামুটি সেল করি না।
তো এই ফর্মাল প্যান্টগুলোর প্রাইস কত তাহলে?
এগুলো আমরা বিক্রি করতেছি 1300 টাকা করে, 1400।
ওকে, 511। হ্যাঁ, 511 মডেল।
জি, এই যে এখানেও আছে আপনার Levi's এবং এখানে
ওকে, Levi's এর এই প্যান্টের প্রাইস কত ভাইয়া?
অরিজিনাল, এটা অরিজিনাল rockies.
জি, ওকে,
গল্ফ খেলে বা ইয়ে করে এই প্যান্টগুলো খুব তারা পছন্দ করে আর কি।
জি, পছন্দ করে আর কি। এই যে যারা এক্সপোর্টের সোয়েটার গুলো খুঁজতেছেন, আমরা নামটা দেখিয়ে দিচ্ছি, দেখেন।
হ্যাঁ হ্যাঁ,
তো সেম ব্র্যান্ডের ভিতরে সেম কাপড়ের ভিতরে এটা হবে আরেকটা কালার। হ্যাঁ, তারপরে কার্গোর ভিতরে এই কালারটা দেখতে পারেন, খুব সুন্দর একটা কালার, অ্যাশ কালার।
চলো। হ্যাঁ, রেগুলার।
আমার কাছে মানে তাদের যে ব্র্যান্ডিংটা 3D টাইপের করছে এটা আর কি।
হ্যাঁ, তারপরে জগার্স আছে। মানে আসলে এগুলো তো অনেকগুলো, ভিডিওটা লং হয়ে যাবে দেখে আমি অত প্রোডাক্ট দেখাতে পারছি না। এটা একটা ডেনিমে, এটা rockies এর মধ্যে একটা
সেটা ডেনিমের ভিতরে এই শার্টটাও দেখতে পারেন, একেবারে অথেন্টিক শার্ট দেখেন, হবে 100% রিমি কটন ফ্যাব্রিক, একেবারে সফট।
রেমি কটনের, এটাও রেমি কটন।
এগুলোর প্রাইস গুলো কত হবে ভাইয়া?
এগুলো আপনার 1200-1300 টাকা করে এর মধ্যে আমরা সেল করছি।
1200 টাকা, 1300 টাকা এরকম রেঞ্জের ভিতরে।
যদিও প্রাইসটা বলা ঠিক না, কিন্তু
না বলেও পারি না আর কি কাস্টমার।
পারি না যে সুন্দর একটা শার্ট। হ্যাঁ,
এই শার্টটা আসলে আমার কাছে অনেক ভালো লেগেছে। হোয়াইটের ভিতরে দেখেন খুব সুন্দর একটা ডিজাইন করেছে তারা।
খুবই সুন্দর।
দেখেন জাস্ট।
হ্যাঁ, এটা একটা প্রিন্টের মধ্যে, এটা ফুল স্লিভ।
হ্যাঁ, এগুলো কি ফুল স্লিভ নাকি হাফ স্লিভ? Full sleeve.
হ্যাঁ, যারা অফিস করতে চায়, হ্যাঁ, এটা।
জি, শার্টগুলো দেখেন প্রিন্টের ভিতরে কত সুন্দর একটা শার্ট, অফিসিয়াল যে শার্টগুলো আছে এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর শার্ট আছে।
তারপরে অ্যারো ব্র্যান্ডের, হ্যাঁ, অফিসিয়াল শার্ট। হ্যাঁ হ্যাঁ জি,
বিশেষ করে দেখেন মানে পা প্রিন্টের একটা ডিজাইন করা হয়েছে 3D টাইপের। এই যে আমরা যদি এইভাবে দেখাই তাহলে
হ্যাঁ, এটা একটা কাপ্পা ব্র্যান্ডের। দেখেন এটা ডিজাইনটা দেখেন খুবই সুন্দর। হ্যাঁ,
হ্যাঁ,
আসসালামু আলাইকুম, আমি ডেমুর ওনার বলছিলাম। আর আপনারা যারা এক্সপোর্টের পরে যারা পছন্দ করেন তাদের জন্য আজকে এই ভিডিওটা মূলত।
তো আমরা এর আগেও ভিডিও করেছি। তো আমাদের এই শোরুমটা হচ্ছে যে গুলশানে বা বনানীতে যারা থাকেন তাদের জন্যই এই ভিডিওটা আজকে করা। তারা অনেকে জানেন না যে আসলে এক্সপোর্টের প্রোডাক্টগুলো কোথায় পাওয়া যায় ভালো ভালো। তো আমাদের অথেন্টিক প্রোডাক্টগুলো কোথায় ভালো ভালো পাওয়া যায় সেগুলোর জন্যই আজকে আমরা এই ভিডিওটা করা।
মানে অথেন্টিক পোশাকগুলো আর কি কোথায় পাওয়া যায়। তো ভাই আপনাদের এখানে আসার লোকেশনটা কি?
তো আমাদের এখানে লোকেশনটা হচ্ছে আপনার যে বনভবন এর পিছনে, বনভবনে এখানে NCC bank এর পিছনে। আর কেউ যদি ধানমন্ডি বা মহাখালী থেকে আসতে চায়, ধানমন্ডি ইয়া থেকে আসতে চায়, তাহলে তারা তিতুমির ইউটার্ন নিয়ে এসে জাস্ট NCC ব্যাংকের পিছনেই আমাদের এই শোরুমটা।
মানে তিতুমির থেকেও কাছে, দেন হচ্ছে মহাখালী থেকেও কাছে আর কি, একেবারে
আর হ্যাঁ, মহাখালীর কাছে, গুলশান থেকেও কাছে, বনানী থেকেও কাছে, সব দিকে থেকে আসা যাবে।
সব জায়গা থেকে আসা যাবে। ওকে, ঠিক আছে। এছাড়া কিন্তু ভাইয়া গুগল ম্যাপের লিংকটা দিয়ে দিবে।
হ্যাঁ, আমাদের লিঙ্ক ডেমোরের।
আর ওকে, তো আজকে আমরা ফার্স্ট অফ অল কোন কালেকশনগুলো দেখব?
আজকে আমরা উইন্টার প্রোডাক্ট, যেহেতু এখন উইন্টার চলে আসছে, তো আমরা আজকে উইন্টার গুলো নিয়ে শুরু করতে চাচ্ছি আর কি।
জি অবশ্যই।
তো আজকে আমাদের যে জ্যাকেট এটা আসছে, এটা সব অরিজিনাল অথেন্টিক একটা প্রোডাক্ট।
তো ফার্স্ট অফ অল আমরা শুরু করব জ্যাকেট দিয়ে। সবগুলো থাকবে অথেন্টিক, দেখেন এক্সপোর্টের জ্যাকেটের কালেকশন।
হ্যাঁ, এটা আপনার দেখেন এক্সপোর্টের। হ্যাঁ, তারপরে এখানে কিছু আছে যে লেভেল দেখতে পারবেন, সবই অরিজিনাল।
জি লেভেল দেখেন তাহলে বুঝতে পারবেন, ফিনিশিং গুলো সুন্দর হবে।
হ্যাঁ, অনেক সুন্দর।
অরিজিনাল এক্সপোর্টের জ্যাকেটের কালেকশন।
আর এটা একটা আছে সুইফট লেদার। আসলে এটা তো মানে খুবই একটা সুন্দর, যে আমাকে নিজে একটা পরতে চাই, আমি নিজে এটা পরি। হ্যাঁ, পরলেই আপনি দেখবেন যে আসলে এটার ফিনিশিংটা কত সুন্দর।
আচ্ছা একটু পরেন তাহলে বুঝতে পারবো। আসলে এগুলো পরলে ফিটিংটা অনেক ভালো আসে, অরিজিনাল এক্সপোর্টের কালেকশন তো।
রাইট, জি।
তো সেক্ষেত্রে ভাইয়া এই জ্যাকেটগুলোর প্রাইস কেমন হবে?
এগুলো আমরা আসলে বিক্রি করতেছি হচ্ছে আপনার 2500 টাকা। আর ডিসকাউন্ট যদি কেউ আসে আপনার ভিডিও দেখে, তাহলে আর একটু ডিসকাউন্ট করবো আর।
ওকে ঠিক আছে। তবে দেখেন জ্যাকেটটা যখন ভাইয়া পরেছে লোকটা কিন্তু অনেক গর্জিয়াস লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনি পরলে মাশাআল্লাহ আপনাকেও আরো বেশি ভালো লাগবে।
জি অবশ্যই।
আর এগুলো সাইজ হয় কি কি জ্যাকেটগুলোর?
এগুলো আছে small, medium, large, XL, double XL, এই ধরনের সাইজ, double XL.
Small, medium, large, XL, double XL পর্যন্ত। এগুলোর ভিতরে তো আরো অনেক ভেরিয়েশন আছে।
হ্যাঁ, আরো ভেরিয়েশন আছে। হ্যাঁ, যেমন আমি প্রথমে যেটা দেখালাম ওটারই একটা কালো, এটা প্রথমে।
আমরা একটু জাস্ট দেখাবো জ্যাকেটগুলো দেখেন। এই যে এটা হবে ব্ল্যাক কালার, প্রচুর কালেকশন আছে দর্শক, বিভিন্ন ব্র্যান্ডের হবে।
হ্যাঁ, তারপরে এটা একটা আছে, এটা হচ্ছে আপনার Zara ব্র্যান্ডের।
এটা Zara ব্র্যান্ডের জ্যাকেটটা সুন্দর, যখন পরবেন তখন কিন্তু অনেক ভালো লাগবে, একেবারে অথেন্টিক কালেকশন গুলো।
জি, এটা Zara ব্র্যান্ডের, যেখানে জি, হ্যাঁ, অরিজিনাল। এটার মধ্যে আবার আরেকটা কালার আছে সেম। হ্যাঁ, এটার আপনার যে হাতার ইয়েটা অনেক সুন্দর।
সেম জ্যাকেটের ভিতরে এটা হবে আরেকটা কালার Zara ব্র্যান্ডের।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর, আনকমন একটা স্লিপ।
হ্যাঁ দেখেন স্লিপটা কিন্তু আনকমন আছে। তো এই জ্যাকেটটার প্রাইস কেমন হবে Zara ব্র্যান্ডের?
এটা যারা আসবে এটা 2200 টাকা দিয়ে পেয়ে যাবে আমার কাছে, মাত্র 2200 টাকা।
মাত্র 2200 টাকা। ওকে,
তারপর যেটা আমি পরছিলাম সেটাই এটা আরেকটা কালার।
সুইট ভেলভেট, হ্যাঁ এটা খুব সুন্দর, কালারটা নাইস আছে, রেটটাও কিন্তু সাধ্যের মধ্যেই আছে।
হ্যাঁ, সুইফট লেদার যেটাকে বলি আমরা আর কি। হ্যাঁ, খুবই সুন্দর। জি হ্যাঁ, তারপরে এটা আছে কিছু কিছু, এটা হচ্ছে কিছু আছে যারা একটু ইয়ে পরে, মানে বাইকার টাইকার, ওদের জন্য এটা অনেক ভালো।
এছাড়া আরো বড় বড় ব্র্যান্ডের আছে, ডেনিমের ভিতর যাচ্ছেন। আমি দেখাই, এই যে ব্র্যান্ডের নামটা মেনশন করা আছে, ব্র্যান্ডিং করা আছে, জ্যাকেটটা খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি হ্যাঁ
হ্যাঁ দেখেন অরিজিনাল এক্সপোর্টের ডেনিম জ্যাকেট।
জি হ্যাঁ
তো সেম ব্র্যান্ডের ভিতরে আরেকটা কালার হবে, কালারটা দেখিয়ে দিচ্ছি, এই যে এই কালারটা, এটা হবে অ্যাশ কালার।
হ্যাঁ, এই যে অ্যাশ কালার। জি,
তো ডেনিম জ্যাকেটগুলোর প্রাইস গুলো কত করে ভাইয়া?
এগুলো আমরা বিক্রি করছি 1400 টাকা।
মাত্র 1400 টাকা, অনলি 1400।
1400 টাকা।
ওকে,
জি, ওটার মধ্যে এই যে আরেকটা কালার আছে, যেটা যারা বলেছে।
তারপরে এই কালারটাও দেখতে পারেন, এটাও খুব সুন্দর একটা কালার, এটা আমার কাছে অনেক ভালো লেগেছে কালারটা।
হ্যাঁ হ্যাঁ, যারা হ্যাঁ, 2200 টাকা।
আর রেটগুলো কম আছে, মাত্র 2200 টাকা।
এটা একটা আছে
এটা কিন্তু সিম্পল, বাট জ্যাকেটটা এত সুন্দর আসলে না দেখলে বুঝতে পারবেন না।
সিম্পল। হ্যাঁ, রাইট, অনেক সিম্পল।
দেখেন এই যে বাটনটার জন্য কিন্তু জ্যাকেটের লুকটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে।
হ্যাঁ, এবং যারা ঢাকার শীতের জন্য এটা পারফেক্ট আমি মনে করি।
হ্যাঁ ঢাকায় যে শীত পড়ে এই শীতের জন্য কিন্তু পারফেক্ট হবে এগুলা।
জি জি হ্যাঁ, যেমন এটা একটা আছে, এটা খুবই সুন্দর।
তারপরে এটাও দেখতে পারেন।
যারা অফিস করতে চায় জ্যাকেট পরে, তাদের জন্য এটা পারফেক্ট আমি মনে করি আর অফিসিয়াল জ্যাকেট হিসেবে খুবই সুন্দর।
জি, অফিসিয়াল জ্যাকেট হিসেবে ইউজ করতে পারবেন। আর এখন কিন্তু আগের মতো এত স্টাইলিশ জ্যাকেট গুলো চলে না, এখন সিম্পল চলে, একেবারে প্লেন ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, চলে না, রাইট, সিম্পলের মধ্যে চলে। আর কিছু আছে এখানে,
এই যে দেখেন সোয়েটশার্টটা দেখেন, ডিজাইনটা দেখেন, তারপর লেভেলটা দেখেন, দেখছেন বাটনটাও কিন্তু অনেক সুন্দর হবে, মানে জিপারটা আর কি, পাশে কিন্তু পকেট আছে।
খুবই সুন্দর। জি, খুবই সুন্দর, অনেক সুন্দর। জি জি,
এটা জিএসএম কত হবে?
এটা আসলে জিএসএমটা আমার দেখা নেই, দেখে নিতে হবে আর কি।
তো অনেকগুলো ডিজাইন আছে, স্যাম্পল গুলো জাস্ট একটু দেখাই।
যেমন আরো আছে এগুলো, হ্যাঁ সিম্পল, হ্যাঁ খুবই সুন্দর।
এই যে এটা সিম্পল, সিম্পলের ভিতরে ফুল জিপার সোয়েট শার্ট।
হ্যাঁ, তারপরে আরো একটা আছে এই যে এগুলো, হ্যাঁ ফেব্রিকগুলো অনেক সুন্দর।
এটা হবে আরেকটা জ্যাকেট। হ্যাঁ,
তারপরে এই যে একটা আছে,
সেম জ্যাকেটের ভিতরে এটা হবে কালার, কালারটাও দেখতে পারেন।
হ্যাঁ আরেকটা আছে ব্র্যান্ডের একটা আছে, যেমন এটা খুবই সুন্দর একটা ব্র্যান্ডের, পেঙ্গুইন ব্র্যান্ডের।
বিভিন্ন রেঞ্জের আছে, তো সরাসরি আসবেন।
হ্যাঁ জি, এটা হুডি।
জি, এটা হুডি, এটা হবে হুডি।
হ্যাঁ হ্যাঁ, এটা হুডি, খুবই সুন্দর।
দেখেন সিম্পলের ভিতরে খুব সুন্দর একটা হুডি, এই যে পেঙ্গুইনের কিন্তু একটা ব্র্যান্ডিং করা থাকবে।
জি, নাইস, একদম স্ট্যান্ডার্ড একটা কালার।
হ্যাঁ, স্ট্যান্ডার্ড একটা কালার।
জি, তারপরে এটা একটা আছে, এটা হচ্ছে US Polo র।
আরো প্রচুর ডিজাইন আছে হুডির ভিতরে। এই যে এটা হবে US Polo, এটাও খুব সুন্দর একটা ডিজাইন।
জি, আসলে না অনেক এত কালেকশন শীতের আছে, এটা দেখে শেষ করা যাবে না।
সেটাই আর কি।
তারপর আমি যতটুকু পারি,
তো এই হুডিগুলির প্রাইস কত করে হবে ভাইয়া হুডিগুলো?
যেমন US Polo, এগুলো আসলে আমাদের প্রাইসগুলো বলা ঠিক না, কারণ হচ্ছে যেটা কাস্টমারের জন্য সমস্যা হয় আর কি। যে আমি আজকে যদি এই প্রাইসটা আমি বলে দিই, কি কারণে বলতেছি, যে আমি যখন এই প্রাইসটা বলবো তখন আমরা যাদের কাছ থেকে নিই তারা তখন জেনে যায় যে এত দাম বিক্রি, তখন ওরা দামটা বাড়ায় দেয়, যার ফলে কাস্টমারের সমস্যা হবে আর কি, এটা বলতে গেলে আর কি।
আচ্ছা থাক, সমস্যা নেই,
তাই মনে করি ওরা আসবে, একটা রিজনেবল প্রাইস পেয়ে যাবে।
বুঝতে পেরেছি। মানে আপনারা যেখান থেকে হোলসেলে কিনেন সেক্ষেত্রে আর কি সমস্যা হবে, বুঝতে পেরেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্য আমরা প্রাইসটা অবশ্যই কমায় রাখবো।
তবে আপনি কি ভাইয়া কমায় রাখবেন তো?
এবং আমার কাছে যে যেমন এটা একটা কাপ্পা ব্র্যান্ডের, হ্যাঁ এটা একটা কাপ্পা ব্র্যান্ডের, যেখানে এটা ডিজাইনটা দেখেন খুবই সুন্দর।
জি
হ্যাঁ হ্যাঁ, সবই ব্র্যান্ডের এগুলো আর কি।
হ্যাঁ, এটা হবে কাপ্পা ব্র্যান্ডের। এই যে এগুলো সবগুলোই ব্র্যান্ডের।
এবং 100% মার্কেটে কিন্তু কপি প্রোডাক্টের, হ্যাঁ রাইট, এবং মার্কেটে কিন্তু কপি প্রোডাক্ট ছড়াছড়ি, হ্যাঁ এটা দেখে নিতে হবে।
আসলে যারা দেশের বাহিরে যায় তারা কিন্তু এই ব্র্যান্ডের পোশাকগুলোই সর্বদা দেখে থাকে আর কি। তবে আমরা কিন্তু আসলে অনেক লাকি, আমাদের দেশে কিন্তু গার্মেন্টস আছে বিধায় কিন্তু আমরা এই পোশাকগুলো এত কম দামে পাচ্ছি।
হ্যাঁ রাইট রাইট, বাইরে শিপমেন্ট হয় আর কি।
জি অবশ্যই।
হ্যাঁ, যেমন এই যে একটা আছে, এটা খুব সুন্দর।
তারপরে অ্যাশ কালারের ভিতরে চেকের ভিতরে একটা হুডি দেখতে পারেন, খুব সুন্দর একটা ডিজাইন।
হ্যাঁ, চেকের মধ্যে খুবই সুন্দর। হ্যাঁ, সোফা কালেকশন, এই যে একটা ব্ল্যাকের মধ্যে হুডি, এটা হুডি।
এগুলো কিন্তু সোবার কালেকশন। হ্যাঁ, সিম্পলের ভিতরে স্ট্যান্ডার্ড। এই হুডিটা আরো বেশি নাইস, বিশেষ করে দেখেন মানে পাফ প্রিন্টের একটা ডিজাইন করা হয়েছে 3D টাইপের।
হ্যাঁ জি,
এই যে আমরা যদি এইভাবে দেখাই তাহলে বুঝতে পারবেন, মানে কাপড়টা এরকম।
হ্যাঁ
হ্যাঁ, কাপড়টা এরকম ভাবে করা হয়েছে।
হ্যাঁ, আবার এখানে একটা ইয়ে আছে, রাইট।
এই যে পাশে ব্র্যান্ডিং আছে, সাইন আছে তাদের, এই পাশে একটা বাটন ইউজ করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে আরো কিছু আছে, আসলে দেখে শেষ করা যাবে না।
ওকে, এত পরিমাণে পোশাক রয়েছে, আসলে আপনারা না আসলে এখানে বুঝতে পারবেন না কি কি কালেকশন রয়েছে।
রাইট। আর কিছু যে আপনার ব্র্যান্ডে কিছু শার্ট আছে, আপনি দেখলে বুঝবেন যে পারফেক্ট।
জি, শার্ট গুলো দেখেন জাস্ট।
হ্যাঁ, এটা একটা প্রিন্টের মধ্যে, এটা ফুল স্লিভ।
হ্যাঁ, এগুলো কি ফুল স্লিভ নাকি হাফ স্লিভ? Full sleeve.
হ্যাঁ, যারা অফিস করতে চায়, হ্যাঁ এটা।
জি, শার্টগুলো দেখেন প্রিন্টের ভিতরে কত সুন্দর একটা শার্ট।
তারপরে অ্যারো ব্র্যান্ডের,
অফিসিয়াল যে শার্টগুলো আছে, এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর শার্ট আছে।
হ্যাঁ, অফিসিয়াল শার্ট। হ্যাঁ, 2700 অরিজিনাল এক্সপোর্ট।
এগুলো তবে 100% অরিজিনাল এক্সপোর্টের, 100% অরিজিনাল এক্সপোর্টের।
জি
তো আপনাদের শার্টগুলোর স্টার্টিং প্রাইসটা শুরু হয়েছে কত থেকে?
এগুলো আমরা বিক্রি করতেছি 1400-1500 টাকা করে সেল করি। আমরা খুবই রিজনেবল প্রাইসে সেল করি আমরা।
1400-1500 টাকা।
হ্যাঁ
এছাড়া তো যখন আমাদের ভিডিও দেখে আসবে তখন নাম বলে তো ডিসকাউন্ট হবে।
হ্যাঁ, আরো ডিসকাউন্ট দেবে। জি জি, যেমন এটা আমার কাছে খুবই সুন্দর একটা শার্ট।
ওকে,
হ্যাঁ,
এই শার্টটা আসলেই আমার কাছে অনেক ভালো লেগেছে। হোয়াইটের ভিতরে দেখেন খুব সুন্দর একটা ডিজাইন করেছে তারা,
খুবই সুন্দর। জি, এরপরে কিছু শার্ট আছে যেগুলো হচ্ছে আপনার যদি না, এটা আপনার, এটা শীতের জন্য, ব্যান্ড কলার যারা ইউজ করতে চান, হ্যাঁ ব্যান্ড কলার যারা পরতে চান।
মানে শীতের জন্য। ও আচ্ছা আচ্ছা, এটা কিন্তু সবসময় পরতে পারবেন। হ্যাঁ, এই যে দেখেন ব্যান্ড কলারের ভিতরে, এগুলো কিন্তু খুব সুন্দর স্ট্যান্ডার্ড কালেকশন।
তারপরে এটা হচ্ছে রেমি কটনের মধ্যে, হ্যাঁ রেমি কটনের, এটাও রেমি কটন।
এটা হবে 100% রিমি কটন ফ্যাব্রিক, একেবারে সফট। এগুলোর প্রাইস গুলো কত হবে ভাইয়া?
এগুলো আপনার 1200-1300 টাকা করে এর মধ্যে আমরা সেল করবো।
1200 টাকা, 1300 টাকা এরকম রেঞ্জের ভিতরে।
যদিও প্রাইসটা বলা ঠিক না, কিন্তু
না বলেও পারি না আর কি, কাস্টমাররা জিজ্ঞাসা করবে তো অনেকেই মাইন্ড করে, এর জন্য আর কি বলা হচ্ছে।
পারি না। জি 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 জি
সো আপনারা যারা অরিজিনাল রিমি কটনের শার্টগুলো খুঁজতেছেন চলে আসবেন ড্যামিওর ব্র্যান্ডে, তাহলে কিন্তু ইনশাল্লাহ আপনাদের পছন্দের কালেকশনগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ, এখানে আরেকটা আর্টিকেল আছে যে এটা আপনার হচ্ছে কট কাপড়ে, যেটা এখন খুব মানে কালারটা খুবই সুন্দর।
খুবই ট্রেন্ডি শার্ট, এই বছর কিন্তু কট কাপড়ে একটা ট্রেন্ড চলতেছে।
হ্যাঁ, এখন এটা ইদানিং কট কাপ খুবই ট্রেন্ড চলছে।
হ্যাঁ, তো সেক্ষেত্রে আপনারা এক্সপোর্টের কালেকশনগুলো দেখতে পারেন।
এটা অনেকগুলো কালার আছে, এর অনেকগুলো কালার আছে যদিও।
খুব সুন্দর কাপড় দেখেন, এই যে এক্সপোর্টের কিন্তু ব্র্যান্ডিং করা আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ
আর রেটটা মেবি 900 টাকা এখানে লেখা আছে, 900 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ 900 টাকা, 900 টাকা আমি আরো ডিসকাউন্ট করে দেবো, সমস্যা নেই।
আর একটু ডিসকাউন্ট হবে ইনশাল্লাহ।
যে কালার আছে, হ্যাঁ হ্যাঁ, এই যে কালার আছে ব্ল্যাক এর মধ্যে, আবার এই যে এটা একটা কালার আছে, হ্যাঁ, তারপরে এটা একটা আছে আপনার,
কালারটা সুন্দর, এই যে দেখেন কট কাপড়ের ভিতরে এই শার্টটা অনেক ভালো লেগেছে। তারপরে এটার ভিতরে ব্ল্যাকও হবে, ব্ল্যাক হবে, সি গ্রিন, সি গ্রিন হবে। তারপরে যারা চেকের ভিতরে চাচ্ছেন, হ্যাঁ একটু ভারী কাপড়, এটা হচ্ছে শীতের জন্য স্পেশালি বানানো হয়েছে।
হ্যাঁ জি, তারপরে যে আপনার একটা ব্র্যান্ড আছে, এটা তো খুবই, হ্যাঁ এটা হচ্ছে আপনার rockies ব্র্যান্ড, যদিও নামটা বলা ঠিক না, এটা আপনার দেখে অরিজিনাল প্রোডাক্ট।
এটা কি ওয়াশের? ও আচ্ছা, রকিসের। জি, এই যে এগুলো সবগুলোই অথেন্টিক শার্ট।
হ্যাঁ
এই যে দেখেন ব্র্যান্ডিং করা আছে, সব জায়গায় ব্র্যান্ডিং করা থাকবে।
হ্যাঁ
ডাবল পকেটের ভিতরে হবে। সুইং গুলো দেখেন, এগুলো যেহেতু এক্সপোর্টের, তারা কিন্তু এগুলো দেশের বাইরে শিপমেন্ট করে থাকে।
হ্যাঁ জি
কিছু প্রোডাক্ট হয়তো বা তারা পায়, এগুলো কিন্তু ওরকম সাইজও হয় না, দ্রুত আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এখানেও দেখবেন আপনারা। হ্যাঁ, তারপরে যে এখানে লেবেল, যে এখানে আপনার সবকিছু RIS number দেওয়া আছে। হ্যাঁ, সব কিছু দেওয়া আছে,
জি, একেবারে খাঁটি কালেকশন। তো এগুলো কি সাইজ হয় এমনিতে আপনাদের কাছে?
মানে এরকম সন্দেহ নেই। হ্যাঁ, মোটামুটি সাইজ আছে, তবে আসলে হয় কি যে আমরা এগুলো এক্সপোর্টে তো আসলে অ্যাভেলেবেল সাইজ থাকে না, আমরা খুব শর্ট কোয়ান্টিটি পাই, কোনোটা দুটা, কোনোটা তিনটা, কোনোটা চারটা, কোনোটা পাঁচটা।
মোটামুটি আছে। জি, মানে সবাই দ্রুত আসলে ভালো হয় আর কি।
হ্যাঁ, যদি যত আসে তত পাবে আর কি। এটা একটা ডেনিমে, এটা রকিসের মধ্যে একটা,
তারপরে ডেনিমের ভিতরে এই শার্টটাও দেখতে পারেন, একেবারে অথেন্টিক শার্ট। দেখেন বাটনগুলো দেখেন, সুইংটা দেখেন, সাইজ হবে মোটামুটি, আপনারা চলে আসবেন তাহলে পেয়ে যাবেন।
যেমন আরেকটা আছে রকিসের মধ্যে, সিম্পলের মধ্যে একটা আছে,
এই যে এটা হবে আরেকটা শার্ট, এই যে কালারটা দেখেন জাস্ট, এটা সিম্পলের ভিতরে, তো সিম্পলের ভিতরে খুব সুন্দর।
সিম্পলের মধ্যে এগুলো। হ্যাঁ, আরেকটা আছে ব্ল্যাক,
সেম ব্র্যান্ডেরই কিন্তু ব্ল্যাক হবে।
আছে। আচ্ছা, এরপরে আমরা আসি কিছু হচ্ছে আপনার ট্রাউজার টাইপের কিছু আসে।
ট্রাউজার, এই যে দেখেন এটা হবে ট্রাউজার।
এটা হচ্ছে মিট্রি, খুবই সুন্দর।
এই যে পাশে কিন্তু জিপার আছে।
হ্যাঁ, এখানকার জিপার আছে, যদি অনেকে মোবাইল মানি ব্যাগ যদি, হ্যাঁ
আর দেখেন ভাই প্রিন্টটা দেখছেন, মানে তাদের যে ব্র্যান্ডিংটা 3D টাইপের করছে এটা আর কি।
তারপরে জগার্স আছে। মানে আসলে এগুলো তো অনেকগুলো ভিডিওটা লং হয়ে যাবে দেখে আমি অত প্রোডাক্ট দেখাতে পারছি না, প্রোডাক্টের শেষ নেই।
সেটাই। তো আপনাদের এই জগার্স গুলোর প্রাইস গুলো কত করে ভাইয়া?
এগুলো আমরা বিক্রি করতেছি আপনার 750 করে,
750 টাকা। ওকে, মাত্র 750 টাকা।
একদম রিজনেবল প্রাইস। আবার এটা যেমন আছে, এটা আবার একটু রেট বেশি, এটা হচ্ছে আপনার 1150 টাকা।
এটা হবে আবার 1150।
হ্যাঁ হ্যাঁ,
এগুলা কিন্তু অথেন্টিক কালেকশন, আগেই বলি এগুলো অথেন্টিক কালেকশন, ঠিক আছে?
প্রেস্টিজ আছে। হ্যাঁ,
এগুলো আসলে ধরলে বুঝতে পারবেন। যারা এক্সপোর্টের পোশাক ছাড়া পরে না তারাই বুঝতে পারবে এই কাপড়গুলোর মর্ম কি।
যেমন এটা হচ্ছে ফক্স ফক্স ফক্স,
হ্যাঁ, এগুলো কিন্তু সব জায়গায় পাবেন না।
তারপর কার্গো আছে কিছু।
জি, তারপরে কার্গো আছে দেখেন, খুব সুন্দর কালেকশন।
হ্যাঁ, একদম আপনি বাইরের লেভেল টেবেল সব দেওয়া।
তো কার্গো এই প্যান্টগুলোর প্রাইস কত হবে ভাইয়া?
এটা আপনি বিক্রি করতেছে 1200 টাকা,
1200 টাকা অনলি, মাত্র 1200।
1200 টাকা। এটা আছে, এটা
তারপরে কার্গোর ভিতরে এই কালারটা দেখতে পারেন, খুব সুন্দর একটা কালার, অ্যাশ কালার, আমার কাছে ভালো লেগেছে।
হ্যাঁ রেগুলার। হ্যাঁ, তারপর আছে যারা বাইকার টাইকার যারা আছে একটু ডেমিওর মধ্যে চায়, হ্যাঁ ডেমিওর মধ্যে চায়,
যারা বাইকার প্যান্ট খুঁজছেন এই শীতের ভিতরে, হ্যাঁ জ্যাকেটের সাথে পরবেন, হুডির সাথে পরবেন, আপনারা এটা দেখতে পারেন। 100% অথেন্টিক এক্সপোর্টের বাইকার প্যান্ট।
জি এগুলো আছে,
এটা হবে আরেকটা প্যান্ট, সামনে কিন্তু অনেক পকেট আছে।
অনেক আছে, এটা দেখে শেষ হবে না। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে
সেটাই। আর আপনাদের কালেকশনগুলো কি প্রতিনিয়ত আপডেট হয়?
প্রতিদিনই তো আপডেট হয় আমাদের। আমি হ্যাঁ শর্টকাট টাইপ কিছু করি, ডেমিউ দিয়ে সার্চ করলে চলে আসবে, ডেমিউ DEMURE, আমাদের পেজে ঢুকলেই পেয়ে যাবে।
আচ্ছা, আপনাদের পেজের নামটা কি ভাইয়া? আচ্ছা, স্পেলিংটা একটু বলে দেন আর কি। ওকে, ঠিক আছে। হ্যাঁ ইনশাল্লাহ। এছাড়া কিন্তু লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকেও আপনারা ঘুরে আসতে পারবেন তাদের পেজে।
হ্যাঁ, যেমন এটা একটা ব্র্যান্ডের আছে, দেখেন এখানে ব্যানানা রিপাবলিক এটা দেওয়া আছে, বাটনের মধ্যে দেওয়া আছে।
জি হ্যাঁ, যারা অথেন্টিক প্যান্টগুলো খুঁজতেছেন তারা কিন্তু এই প্যান্টগুলো পরলে ফ্যান হয়ে যাবেন ড্যামিউর ব্র্যান্ডের।
হ্যাঁ হ্যাঁ, এখানে যে বাইরে একটা জিনিস আছে, ওরা একটা কেটে দেয় কিন্তু।
জি, আসলে এগুলো দেশের বাইরে যায় তো, এগুলো থাকলে সমস্যা আছে আর কি।
হ্যাঁ জি হ্যাঁ
তো যাই হোক, আরো কিছু প্যান্ট আছে আমরা দেখাই। এই যে প্যান্টগুলো দেখেন জাস্ট, হ্যাঁ এই যে কালার গুলো দেখেন, খুব সুন্দর প্যান্ট।
হ্যাঁ, যেমন এটা একটা আছে, হ্যাঁ ওটাই একই বাইরে। হ্যাঁ, যদি কেউ জিন্স কাটিং এর মধ্যে পড়তে চায়, এগুলো হচ্ছে আমরা 1300-1400 করে বিক্রি করছি।
তো আপনাদের এই প্যান্টগুলোর প্রাইস গুলো কত করে ভাই একটু বলে দিলে ভালো হয়। 1300 1400 এরকম রেঞ্জের ভিতরে থাকবে। ওকে, 1300 থেকে 1400।
আমাদের প্রাইস খুবই রিজনেবল প্রাইস।
তো যারা গুলশানে আছেন, ধানমন্ডি যেতে পারতেছেন না, আপনারা কিন্তু অবশ্যই মহাখালী থেকে এখান থেকে পারচেস করতে পারবেন।
জি,
ওয়াও, এই প্যান্টটার কাপড়টা দেখেন একটু, হ্যাঁ কাপড়টা দেখেন কত সুন্দর একটা কাপড়।
কাপড়টা অনেক সুন্দর, এটা কিনি জানা বলে অনেক।
হ্যাঁ,
ওটার মধ্যে আরেকটা কালার আছে,
সেম ব্র্যান্ডের ভিতরে সেম কাপড়ের ভিতরে এটা হবে আরেকটা কালার।
কালার।
হ্যাঁ, বিভিন্ন রকম ডিজাইন আছে।
তারা একটু জিন্স কাটিং এর মধ্যে পড়তে চাই যে এটা একটা ব্যানানা রিপাবলিকের আছে
এই প্যান্টটা নাইস, সিম্পলের ভিতরে, এটা আমার কাছে ভালো লেগেছে কালারটা বিশেষ করে।
সিম্পলের মধ্যে। হ্যাঁ, এটা 1400 টাকা করে আমরা সেল করছি।
মাত্র 1400, অনলি 1400।
জি জি, আমাদের তো মোটামুটি দেখা শেষ হয়ে গেল, এখন আমরা জিন্স কাটিং এ যাব। আর কিছু আমাদের উইন্টারে কিছু শীতের কিছু সোয়েটার আছে, সোয়েটার কালেকশনগুলো।
সোয়েটার কালেকশন, এটাও কি এক্সপোর্টের?
হ্যাঁ, সবই এখানে এক্সপোর্ট ছাড়া আমরা কোনো কিছু সেল করি না।
এই যে যারা এক্সপোর্টের সোয়েটার গুলো খুঁজতেছেন, আমরা নামটা দেখিয়ে দিচ্ছি, দেখেন।
হ্যাঁ হ্যাঁ,
তো এই সোয়েটার গুলোর প্রাইস কেমন হবে ভাইয়া?
এটা হচ্ছে আপনার অনলি 550।
550, মাত্র 550, মাত্র 550 টাকায় দেখেন সোয়েটার, খুব সুন্দর।
550 টাকা। হ্যাঁ, না এটা একটু দাম বেশি আছে, এটা হচ্ছে আপনার 850। এটা হচ্ছে আপনার 550।
এটা হবে 550। তারপরে সেম ব্র্যান্ডের ভিতরে এটা আরেকটা কালার, এটাও সেম প্রাইস, মাত্র 550 টাকা।
হ্যাঁ, আমাদের লোগো টোগো সব দেওয়া আছে।
একেবারে authentic collection, 100% authentic collection এগুলো। তারপরে অ্যাশের ভিতরে এটা দেখতে পারেন,
এর মধ্যে এটা যেমন আছে আপনার 850।
এটা হবে 850, অনলি 850 টাকা।
তারপরে এখানে আরো কিছু আছে।
তারপরে এটাও দেখতে পারেন, এই জ্যাকেটটা সুন্দর আছে দেখেন, এই যে আমি একটু দেখাই, এই যে দেখেন খুব সুন্দর।
হ্যাঁ,
এটাকে সোয়েট শার্ট বলতে পারেন, হ্যাঁ, জিপার টাইপের সোয়েট শার্ট, হ্যাঁ সাইডে পকেট আছে, এটা নাইস।
হ্যাঁ, সেটা জিপার সিস্টেম, পকেট আছে, পকেট নিয়ে আর আমাদের এখানে কিছু আছে যারা ফুল স্লিভ চাচ্ছেন এগুলো আছে।
আরো আছে, এই যে যারা ফুল স্লিভ চাচ্ছেন আর কি, এগুলোর প্রাইস কেমন হবে ভাইয়া?
এগুলো হচ্ছে আপনার 550।
550।
জি, এটা যেমন হচ্ছে আপনার 350, এটা হচ্ছে আপনার 450।
এটা হবে 350, এটা হবে 450।
এটা আমাদের কালার আছে, যে একটা কালার, এই যে ডিজাইনগুলো দেখেন এখানে আসলে একদম
হ্যাঁ, এটা একটা কালার। ডিজাইনগুলো অনেক নাইস, আপনারা আসলেই বুঝতে পারবেন।
লোগোটা দেখেন, একদম সবগুলো একদম অথেন্টিক প্রোডাক্ট, বায়ারের একদম।
হ্যাঁ, 100% Authentic collection.
জি,
ভাইয়া ফুল স্লিভের এই টি শার্টগুলোর প্রাইস কত?
এটা 450।
450, 450 টাকা।
জি, যেমন এটা হচ্ছে আপনার 550।
এটা হবে 550। ওকে, এগুলো সিম্পল বাট পরলে অনেক স্ট্যান্ডার্ড লাগে।
হ্যাঁ, এই যে এটা ব্ল্যাকের মধ্যে আছে।
যারা ব্ল্যাকের ভিতরে চাচ্ছেন আপনারা এই কালেকশনটা দেখতে পারেন।
হ্যাঁ, আসলে কালেকশনের শেষ নাই, এই যে একটা আছে।
প্রচুর কালেকশন আছে, তো আপনারা দ্রুত চলে আসুন ডেমিউর ব্র্যান্ডে।
হ্যাঁ, এই যে বাইরের পুরো ট্যাগ সহ আছে। হ্যাঁ, সবগুলো।
হ্যাঁ, এটা অনেক নাইস, এটা আমার কাছে ভালো লেগেছে, সিম্পল তো।
হ্যাঁ, তারপরে আপনি US Polo কিছু টি শার্ট আছে, এটা
এই যে এটাও দেখতে পারেন।
ভিনেক যারা চায়, অনেকে ব্লেজারের নিচে বা বিভিন্ন ভিনেক যারা চায়, অনেকে ডিরেক্ট অনেকে রিপ আছে।
হ্যাঁ, যারা ভিনেক চাচ্ছেন, এই যে স্লিপটার ভিতরে কিন্তু রিপ আছে।
এটার মধ্যে আরেকটা কালারও আছে।
ওকে, এই কালারটা আরো বেশি জোস।
জি, আসলে এগুলো প্রোডাক্ট শেষ নাই।
হ্যাঁ, সিম্পলের ভিতরে প্রচুর ডিজাইন আছে, আপনারা এখনই চলে আসুন, নয়তো অনেক কিছু মিস করবেন।
হ্যাঁ, তারপরে অনেকে আছে ডিজাইন আছে, তারপর এটা একটু সাদার মধ্যে একটা আছে।
ওয়াও, হোয়াইট কালারের ভিতরে এই টি শার্টটা দেখেন, স্লিপটা দেখেন কত জোস একটা টি শার্ট।
হ্যাঁ জি, তারপরে এটা একটা আছে,
হ্যাঁ, কালার আছে, প্রচুর কালার আছে।
কালার আছে।
রেটটা হবে 450 টাকা অনলি।
হ্যাঁ, এটা 450 টাকা করে এগুলো
তারপরে এটার ভিতরে ব্ল্যাকও হবে। যারা স্ট্রাইপ চাচ্ছেন, এই যে স্ট্রাইপের ভিতরে এটাও দেখতে পারেন, সেম রেঞ্জ অনলি 450।
ব্ল্যাক হবে, স্টাইলের মধ্যে এটা নিতে পারে, অনেক সুন্দর। জি, তারপরে আরেকটা আছে আমাদের কাছে, যেটা হলো যে ভালো একটা প্যান্ট আসছে, এটা অলরেডি শেষ হয়ে গেছে। আমরা অনেক যারা গল্ফ খেলে বা ইয়ে করে এই প্যান্টগুলো খুব তারা পছন্দ করে আর কি।
জি, পছন্দ করে আর কি।
জি,
দেখেন এই পাশে সবকিছু লেখা আছে। তো এটার প্রাইস কত ভাইয়া?
এটা আমরা বিক্রি করছি 750।
750 টাকা, অনলি 750 টাকা।
জি, খুবই এটা অথেন্টিক প্রোডাক্ট। হ্যাঁ, এটা একটা অথেন্টিক প্রোডাক্ট, কাপড় ফেব্রিক্সটা দেখলে বুঝবেন প্রচন্ড জি, তবে আরেকটু কমায় রাখবো যদি কেউ ভিডিও দেখে আসে।
জি, 750 অনলি।
যেমন এখানে ওটার মধ্যে আরেকটা আছে, খুবই সুন্দর।
এটা আরেকটা ব্র্যান্ডের, এটা প্রাইস কেমন?
হ্যাঁ, এই একই দাম 750-র মধ্যে।
সেম প্রাইস 750, মানে ভিডিও দেখে আসলে প্রাইসটা ড্রপ করবে আর কি।
আর আমরা কিছু রিজনেবল রাখবো। তারপর কিছু আছে আপনার 3 কোয়ার্টার আছে।
যারা 3 কোয়ার্টার যাচ্ছেন, 3 কোয়ার্টার আছে, প্রচুর স্যাম্পল, প্রচুর।
জি, হ্যাঁ
এই যে দেখেন কত ডিজাইন রয়েছে, এগুলা দেখিয়ে শেষ করা পসিবল না, আসলেই আমাদের থেকে এই কালেকশনগুলো ক্রয় করতে পারবেন।
হ্যাঁ, স্যাম্পলের শেষ নেই। অনেক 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 আছে।
এই যে দেখেন, তারপরে এই যে এটা হবে ব্ল্যাক, দেন থাকবে হচ্ছে অলিভ কালার, তারপরে হোয়াইটের ভিতরে আরো ডিজাইন আছে, এটা ফর্মাল টাইপের করা হয়েছে।
তারপরে এগুলো আছে। হ্যাঁ, 2 কোয়ার্টার। হ্যাঁ, এগুলো আপনার একটা রিজনেবল প্রাইসের মধ্যেই আছে। এগুলো হচ্ছে আপনার আমরা 350 করে সেল করছি, অনলি 350।
350 টাকা অনলি, 350। ওকে,
জি, আসলে আমাদের প্রাইসগুলো খুবই রিজনেবল প্রাইস। হ্যাঁ, মানে এরকম আসলে সাধারণত কেউ এত কমে সেল করতে পারবে না। আর এখানে কিছু ডেনিম কালেকশন আছে, যেমন হ্যাঁ, এটা যেমন নেক্সটের, হ্যাঁ, অরিজিনাল।
ডেনিম প্যান্টের কালেকশন। জি, ডার্টি ওয়াশের ভিতরে হবে দেখেন।
হ্যাঁ, একদম বাটন এখানে দেওয়া হয়েছে।
জি,
তারপরে ব্ল্যাক
প্রাইসগুলো একটু বলে দিবেন ডেনিম প্যান্টের। হ্যাঁ
বলতে হবে।
জি, বললে ভালো হয় আর কি, সবার জন্য ইজি হয়।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে আমাদের জন্য হচ্ছে 1350।
1350।
হ্যাঁ, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে। হ্যাঁ, ব্ল্যাকের মধ্যে একটু স্লিম ফিট যারা চায় আর কি।
জি ভাইয়া, স্লিম ফিট। জি,
হ্যাঁ, রিপিট বাটন সহ আছে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার 1400 টাকা করে। জি জি।
1400 টাকা অনলি।
আর একটা আছে এরকম বিভিন্ন ওয়াশের প্যান্ট আছে। আসলে প্যান্টের অনেক সুন্দর একটা ওয়াশ।
জি, বিভিন্ন ওয়াশের ভিতরে থাকবে, লাইক আপনারা সিম্পলের ভিতরে এটা দেখতে পারেন, এটাও নাইস।
হ্যাঁ, লাইট ওয়াশের মধ্যে খুবই সুন্দর। এটাও একটা আছে ওয়াশের মধ্যে।
এগুলো প্রাইস কত ভাইয়া ডেনিম গুলো?
এগুলো হচ্ছে আপনার 1350 টাকা করে। আর এটা হচ্ছে লি।
1350।
হ্যাঁ, দেখেন ব্র্যান্ডের।
এটা হবে লি ব্র্যান্ডের একটা প্যান্ট, এটা প্রাইস কত?
এটা আপনার প্রাইসটা আমি একটু দেখি দিই, মনে নেই। এটা হচ্ছে আপনার 1895 টাকা। হ্যাঁ, তারপর ডিসকাউন্ট পাবে আর কি যদি কেউ আসে ভিডিও দেখে।
1895। জি, তারপরও ডিসকাউন্ট হবে।
হ্যাঁ, যেমন এটা একটা ওয়াচ আছে, খুবই সুন্দর একটা প্যান্ট,
এটা ওয়াশের ভিতরে আমাদের একটা খুব সুন্দর প্যান্ট, এই যে এই পাশে কিন্তু ব্র্যান্ডিং আছে।
একটু যারা ল্যান্ডিং করতে চায়, হ্যাঁ, তো তাদের জন্য এটা খুবই সুন্দর।
যারা আবার একটু ছেঁড়া ফাড়া প্যান্টগুলো খোঁজেন আর কি, হ্যাঁ, তাদের জন্য আবার এগুলা।
ওটার মধ্যে যেমন আরেকটা ব্র্যান্ড আছে এটা।
জি, এটাও দেখতে পারেন।
হ্যাঁ,
ওকে,
এটার মধ্যে যেটা একটা আছে খুবই সুন্দর।
এটা হবে rockies, হ্যাঁ রকিসের ভিতরে।
হ্যাঁ জি, এটা আমরা সেল করতেছি অনলি 1800 টাকা।
তো এটা প্রাইস কত ভাইয়া? অনলি 1800 টাকা।
জি, বাট অরিজিনাল।
ওকে, শুধুমাত্র 1800 টাকা, একেবারে 100% অথেন্টিক।
এর মধ্যে একটা rockies এটা আছে আপনার ডুপ্লিকেট, আমি সেটা দেখাবো কাস্টমারকে দেখানোর জন্য। এটা তো অরিজিনাল।
এটা অথেন্টিক।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল, এটা অরিজিনাল rockies.
জি, ওকে,
এখন নিচ্ছে আমরা ডুপ্লিকেট একটা rockies দেখেছি, আসলে একটু ধরতে পারবেন। অনেকে বলে যে এটা এই যে এটা হচ্ছে ডুপ্লিকেট, এটা rockies, সবই দেওয়া আছে, সবই বাটন সবই দেওয়া আছে, সবকিছু দেওয়া আছে।
এটা ডুপ্লিকেট। আচ্ছা, আমি বুঝবো কিভাবে ভাইয়া?
এটা আসলে আমরা বলতে পারি এটা কিন্তু একদম।
হ্যাঁ, বুঝতে পেরেছি, মানে যারা রেগুলার ক্রয় করে আর কি।
হ্যাঁ, তারপর এটা রেট যে খুব কম তা না, এটা রেট আছে, ভালো রেট আছে। এটা আমরা অনলি 1400 টাকা সেল করি, বাট এটা অরিজিনাল না। হ্যাঁ, এটা কপি।
বুঝতে পেরেছি,
হ্যাঁ, মানে কপির মধ্যে ভালো করছে ওরা আর কি।
বুঝতে পেরেছি।
তারপরে আরেকটা হচ্ছে আপনার American Eagle, এটা অরিজিনাল American Eagle.
এটার প্রাইস কত হবে ভাইয়া?
এটা আমরা সেল করতেছি 1550 টাকা।
1550। ওকে, মাত্র 1550।
জি। আর এটা হচ্ছে Levi's, যারা Levi's খোঁজে, হ্যাঁ অরিজিনাল Levi's স্টিচের মধ্যে।
জি, যারা Levi's খুঁজতেছেন, এই যে প্যান্টের যে লেদার প্যাচটা আছে একটু দেখেন।
হ্যাঁ হ্যাঁ
ওকে, 511, হ্যাঁ 511 মডেল।
জি, এই যে এখানেও আছে আপনার Levi's দেওয়া।
ওকে, Levi's এর এই প্যান্টের প্রাইস কত ভাইয়া?
এবং এখানে রিপিট, এটা আমরা বিক্রি করতেছি 1600 টাকা।
1600, অনলি 1600 টাকা।
জি জি। তারপরে আর একটা আছে হচ্ছে আপনার জন প্লেয়ারের, খুবই সুন্দর একটা কালার।
জি, কালারটা নাইস।
হ্যাঁ, এটা 1450 টাকা, সরি এটা হচ্ছে আপনার 1600 টাকা।
এটার রেট কেমন হবে? 1600 টাকা।
জি। আর এটা হচ্ছে আপনার সেলিও ব্র্যান্ডের, কলিন্সের, যেটা কলিন্সের,
এটা হবে স্টেলিও ব্র্যান্ডের। এটা প্রাইস কত?
এটা হচ্ছে আপনার 1550 টাকা।
1550। লুজ ফিটিং।
এখানে একটু ট্রেন্ড আছে, লুজ ফিটিংস এর মধ্যে চলে অনেক জিনিস।
এটার প্রাইস কেমন হবে?
এটা আপনার হচ্ছে 1450 টাকা।
1450। ওকে, মাত্র 1450।
হ্যাঁ, আর এখানে কিছু ফর্মাল প্যান্ট আছে, হ্যাঁ, এটা আমরা দেখে দিচ্ছি।
এটাও কি এক্সপোর্টের কালেকশন ফর্মাল?
সবই এক্সপোর্ট, আমরা এখানে এক্সপোর্ট ছাড়া কোনো কিছু প্রোডাক্ট আমরা মোটামুটি সেল করি না।
তো এই ফর্মাল প্যান্টগুলোর প্রাইস কত তাহলে?
এগুলো আমরা বিক্রি করতেছি 1300 টাকা করে, 1400 টাকা করে।
1300 টাকা, 1400 টাকা এরকম রেঞ্জের ভিতরে।
হ্যাঁ, 1200 টাকাও আছে, যেমন এটার দাম হচ্ছে আপনার 1200 টাকা।
এটা হবে 1200।
হ্যাঁ, যেমন এটার দাম আছে হচ্ছে আপনার, আমি একটু প্রাইসটা দেখেছি, এটা হচ্ছে 1195 টাকা, 95 টাকা।
তারপরে যারা ব্ল্যাক চাচ্ছেন এটা হবে 1195 টাকা।
জি।
ওকে, এছাড়া কিন্তু ডিসকাউন্ট থাকবে, অবশ্যই শোরুমটা ভিজিট করবেন, তাহলে কিন্তু ডিসকাউন্টে এটা হবে 1500।
হ্যাঁ, যেমন এটা একটু দাম আছে, এটা হচ্ছে 1500 টাকা। হ্যাঁ হ্যাঁ, এটা যেমন হচ্ছে আপনার দেখেন ব্র্যান্ডটা পিটার ইংল্যান্ড।
এগুলো সবগুলো ফর্মাল। পিটার ইংল্যান্ডের।
হ্যাঁ, পিটার ইংল্যান্ডের মধ্যে ব্ল্যাকের মধ্যে, হ্যাঁ, এবং খুবই এটা ফিটিংটা খুবই সুন্দর, কাপড়টা অনেক সুন্দর, হালকা স্টিচ আছে, অনেক আরামদায়ক।
পিটার ইংল্যান্ডের প্যান্টগুলো ভালো, আমি নিজেও পরি ফর্মাল প্যান্টগুলো তাদের। হ্যাঁ, ফিটিংটা খুব সুন্দর আসে, ফিনিশিংটাও ভালো হয়।
হ্যাঁ,
তারপরে এটাও দেখতে পারেন।
এটাও একটা আরেকটা কালার, পিটার ইংল্যান্ডের নেভি ব্লুটা ছিল ব্ল্যাক, এটা নেভি।
জি
তো আমাদের কিছু টি শার্টের কালেকশন আছে, এটা হচ্ছে আপনার ব্র্যান্ডটা দেখবেন।
জি, ব্র্যান্ডটা দেখেন আর কি। তো এগুলো প্রাইস কেমন হবে ভাইয়া?
এটা হচ্ছে আপনার 795।
795। ওকে,
তারপরে আরেকটা আছে যে এটা, এটা হচ্ছে আপনার,
যারা ব্লেজারের নিচে জ্যাকেটের নিচে পড়তে চান, এখন উইন্টারের ভিতরে পড়তে পারবেন।
হ্যাঁ, এটা একটু প্রাইস কম আছে, এটা হচ্ছে আপনার 450 করে।
হ্যাঁ, 450,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার, এটা 450 পেপি জিন্সের, হ্যাঁ, বাট অরিজিনাল।
এটাও থাকবে 450 টাকা।
তারপর এটা হচ্ছে জ্যাক এন্ড জোন্সের একটা আছে, এটা 450।
এটাও থাকছে মাত্র 450 টাকা। তারপরে পুমার ভিতরে থাকবে,
আর একটা আছে পুমার, একটা খুবই একটা ব্র্যান্ডেড, মানে খুবই সুন্দর একটা প্রোডাক্ট। হ্যাঁ,
এটার রেট কেমন হবে?
এটা 795। কেউ যদি চায় আপনার কিউআর কোডে দেওয়া আছে, ওটা চেক করে নিতে পারবে।
795,
হ্যাঁ, এই যে কিউআর কোড দেওয়া আছে।
795 বললো।
এই যে একটা আছে।
তারপরে এটাও দেখতে পারেন ব্লুর ভিতরে, দেন ব্ল্যাকের ভিতরে আছে সেম ব্র্যান্ডের টি শার্ট।
হ্যাঁ হ্যাঁ, এখানে কিছু আছে এগুলো।
এটা হবে বাটনের ভিতরে। হ্যাঁ, ওকে।
আজকে আসলে আমাদের ব্লগটা এইটুকুই ছিল। আসলে অনেকগুলো প্রোডাক্ট ছিল যেগুলো আমরা দেখাতে পারছি না সময় স্বল্পতার কারণে। আর আমি আছি, আর আমার সঙ্গে আমার একজন আছেন, সে আমার অনেক কাছের লোক, সে সবসময় আমার সঙ্গে থাকে এবং তাকে সবসময় শোরুমে পাবেন। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে কল করলে যদি কোনো সমস্যা হয় ওই নাম্বারে কল করলে আমরা আপনার ডিটেলস ঠিকানা দিয়ে দিব। আর লোকেশনটা আবারও বলছি, আপনার বনভবনের পাশেই পিছনেই আমাদের শোরুমটা, হ্যাঁ, মেইন রোড থেকে দেখা যায়। আর যদি কোনো সমস্যা, সিটিসেল যে ভবনটা আছে, সিটিসেল যে বিল্ডিংটা, সেখানে এসে ফোন দিলেও আমরা আপনাদের পিক করে নিতে পারবো। হ্যাঁ,
ওকে, তো দর্শক আমাদের আজকে ব্লগটা ছিল এই পর্যন্ত। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।